আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রান্না করব বিফ তেহারী। দেখুন আমার বিফ তেহারিটা অনেক সুন্দর হয়েছে। আর শুরু করা যাক। প্রথমে আমি গরুর গোশত ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এর মাঝে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন টক দই দিয়ে দেবো ম্যারিনেশনের জন্য। আর 1 টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। 2 টেবিলের চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। এটা আমি ভালো করে মেখে নিব। এটা মাখানো যত ভালো হবে, ম্যারিনেশনটা যত ভালো হবে, আর তেহারিটাও মজা হবে। আর এখানে গরু গোশতটা ছোট করেই কেটে নিতে হবে। এখন আমি ভালো করে মেখে নেব। তারপরে আমি এটা আধা ঘন্টার জন্য আমি ম্যারিনেশন করে রাখবো। এটা নর্মালেও রাখা যায় এবং বাইরেও রাখা যায়। আমি নর্মালে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। এখন আমি গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো। এটা দিয়ে ভালো করে মেখে নেব। মেখে আমি ঢেকে রেখে দেব। আধা ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দিলাম। এখন আমি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে আমি 3 টেবিল চামচের মতো তেল দিয়েছি। এখন আমি আলুগুলো ভেজে নেব। লবণ মেখে রেখেছিলাম, এটা আমি ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেব। এখন তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। এখানে পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা। এখানে 2 টেবিল চামচের পেঁয়াজ বাটা আর এখানে 2 টেবিল চামচ মতো আদা বাটা আর এবং রসুন বাটা দিয়ে দেব। 2 টেবিল চামচ মতো রসুন বাটা দিয়েছিলাম। এখানেও মরিচের গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচের মতো। আজকে আমি রাঁধুনি মশলা দিয়ে রান্না করব, তেহারী মশলা দিয়ে। এখন আমি পরিমাণ মতো রাঁধুনি তেহারী মশলা দিয়ে দেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে প্রায়। আমি এখন তেহারী মশলাটা দিয়ে দেব পরিমাণ মতো, আমার যতটুকু দরকার। এখানে আমি 3 টেবিল চামচের মতো তেহারী মশলা দিয়েছিলাম।
একসাথে দিব না, আমি দুইবারে দিব তেহারি মশলা। এখন আমি টক দই দিয়ে দিলাম। এটা আমার হাতে বানানো টক দই ছিল। পরিমাণ মতো লবণ আর কাঁচামরিচ দিয়ে দিলাম 4 থেকে 5টি। মশলা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে আমার। এখন আমার আগে থেকে ম্যারিনেশন করা গোশগুলো দিয়ে দিলাম। এটা আমি ভালো করে কষিয়ে নিব। এভাবে রান্না করে দেখবেন খুবই মজা হয়। আর এখানে চিনি দিয়ে দিয়েছিলাম 1 টেবিল চামচের মতো। গোশটা আমি ঢেকে দিয়ে কষিয়ে নেব। আমার কষানো প্রায় হয়ে গেছে। আর এখানে আমি চাল নেব, 1 কাপ নিলাম, তারপরে আরেক কাপ নেব। যতটুকু চাল নেবেন তার 1 কাপ চাল নিলে 2 কাপ পানি। যে কাপ দিয়ে চাল মাপবেন ওই কাপ দিয়েই পানি মাপতে হবে। এখানে আমি 2 কাপ চাল নিয়েছি, তাহলে 4 কাপ পানি দিব। এখন আমার গোশটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো করে কষিয়ে নেব একটু। আবার একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য, মানে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। প্রায় মাংসটা কষানো এবং সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চাল দিয়ে দিলাম। এখন আবার আমি তেহারির মশলা দিলাম। এখানে 2 টেবিল চামচের মতো তেহারির মশলা দিয়ে আমি এটা ভালো করে ভেজে নেব। আর এখন একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে একটু ভালো হয়, তখন মশলাটা যত কষিয়ে ঝরঝরা করা যাবে তত ভালো। আর এখানে আলু বোখরা দিয়ে দিচ্ছি 6 থেকে 7টি। এখন পরিমাণ মতো পানি দিয়ে, মানে এখানে 2 কাপ চাল নিয়েছিলাম, তার জন্য 4 কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি গরম উষ্ণ পানিটা দিয়েছিলাম। এখন আমি রান্না করে নেব। আর এখানে আমি একটু দুধ দিয়ে দিয়েছিলাম, গুঁড়া দুধ 1 টেবিল চামচের মতো দিয়ে পানির সাথে গুলিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম। প্রায় দেখুন আমার হয়ে গেছে। এখন আমার প্রায় চালটা সিদ্ধ হয়ে এসেছে এবং আমি দমে রেখে দেবো প্রায় আধা ঘন্টার মতো। দমে রেখেছিলাম, ওই যে কাগজ দিয়ে দমে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এই যে দেখুন আমার তেহারিটা অনেক মজা হয়েছিল, বাসার সবাই খুবই পছন্দ করেছিল। আপনারা সবাই বাসায় বানিয়ে দেখবেন, বাচ্চারা সবাই পছন্দ করবে, বাচ্চারা বড়রা সবাই পছন্দ করবে। আর সবাই খেয়ে আমার খুব প্রশংসা করেছিল। এই তেহারিটা খেতে খুবই মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।